করব, সুন্দর সমাজ গঠন করা হবে। আর ওই রাস্তাঘাট যারা বানাবে ওইসব ব্যাপারে আমি হস্তক্ষেপ করব না, শুধু আমি নিয়ে এসে দিব তাদের কাছে। তবে আমি একটা চমৎকার হসপিটাল আল্লাহর রহমতে করব এবং একটা কৃষি University করার চেষ্টা করব। খুব ক্লিয়ার ভাটি এলাকাতে।
অনেক জায়গায় ভাটি এলাকা পিছিয়ে আছে এই যোগাযোগের ক্ষেত্রে, এই বিষয়ে আসলে আপনার ভূমিকা কেমন?
আমার যোগাযোগের ক্ষেত্রটা আমার কাছে এরকম মনে হয়, এইটা প্লাস মাইনাস দুইটাই আছে। যেমন 30 কিলোমিটার যে রাস্তাটা করছে, খুব দ্রুত চলে যাওয়া যায় ইটনা থেকে অষ্টগ্রাম। তার আবার পূর্ব দিকের 2.5 লাখ একর জমি আবার তামা হয়ে গেছে, ধুলা হয়ে গেছে। এটা দুইটাই আছে, রাস্তা দিয়ে যাইবেন কিন্তু জমি ধুলা পড়ে যাবে। আমার মনে হয় পানিকে রাখাটাই সুন্দর, প্রকৃতি প্রকৃতিগতভাবে রাখাই সুন্দর, ন্যাচারাল। হাওরের অঞ্চল হবে ন্যাচারাল, পানির উপর দিয়ে স্পিড বোট চলবে, দ্রুত গতি সম্পন্ন নৌকা চলবে পানির উপর দিয়ে, এবং এটাই সুন্দর। ভাটি এলাকা যদি বাঁধের কারণে শুকায় যায় রাস্তার কারণে, তাইলে ভাটি এলাকার সৌন্দর্যটা ধ্বংস হয়ে যাবে। আমি এটা চাই না।
গত 17 বছরে অনেকে
হ্যাঁ, তবে আমি রাস্তা যদি করি সব পানির উপর দিয়ে করব।
যে গত 17 বছর অনেকে ভোট দিতে পারে না, এই যে এবার যে আপনার আসনে ভোটারদের মধ্যে আসলে কেমন উচ্ছ্বাস মানে আপনি লক্ষ্য করছেন?
মিছা মামলা না হলে তো
ভোটারদের মধ্যে চমৎকার উচ্ছ্বাস আছে। তবে ওই যে বললাম, প্রশাসন যদি না চায় ইলেকশনটা ঠিক মতো হবে না। ওই যে মানুষকে দৌড়ায় যদি নিয়ে বিলের মধ্যে রাখে এই মানে এই শীতের বেলায়, তাইলে ইলেকশন সঠিক হবে না। খুব ক্লিয়ার, বিনা কারণে যে মামলা দেওয়া, এটা এখনো শুরু হয়েছে। অথচ আমি ফজলুর রহমান দাবি করছি, আজকে যারা পুলিশ একটু মাথা উঁচু করে আছে, এখানে আমার অবদান অনেক বেশি। যে পুলিশ মারা গেছে, সেই পুলিশের মায়ের কান্না এবং এতিম সন্তানের কান্নার পিছনে যে দরদ সমবেদনা, এটা আমার অনেক বেশি। আমি পুলিশকে আহ্বান করব, আপনারা অনেক সুন্দরভাবে চলেন, কারণ আমি ফজলুর রহমান আপনাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করেছি এবং করব।
আচ্ছা, আপনি নির্বাচনে জয়লাভ করলে আপনি দলীয়ভাবে না ব্যক্তিগতভাবে আপনার ভোটারদের জন্য কি করবেন?
আমি কথাটা বলেছি, আমি ভোটারদের জন্য না, একদম শিশু তো আর ভোটার না। আমি প্রথমে শিশু, কিশোর, নারী, ভোটার সবার জন্য আমি করার চেষ্টা করব। কি করব? আমি চেষ্টা করব প্রথমত মানুষ যাতে শান্তিতে ঘুমাইতে পারে, সমাজে শান্তিতে থাকতে পারে, নিরপরাধ মানুষ যাতে বুক ফুলিয়ে হাঁটে, ডাকাতরা যাতে জেলখানায় থাকে, এটা আমি প্রথম। আর মানুষের পেটের ভাত যাতে হয়, রাতের বেলায় যাতে কেউ উপবাসে না ঘুমায়, এই চেষ্টা আমার। ইটনা মিঠামইন অষ্টগ্রামে আমি এমপি হওয়ার পরে আল্লাহর রহমতে আমার দল যদি আমার নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ক্ষমতায় যায়, তাহলে ইটনা অষ্টগ্রাম মিঠামইনে রাতের বেলায় কেউ না খায়া ঘুমাবে না। এই কথাটা আপনাদেরকে বলে গেলাম।